কেউ যদি আমরা টেন্ডারবাজি করতে চায়, কেউ যদি জুলুম করতে চায়, কেউ যদি অত্যাচার করতে চায়, তাহলে আমরা ছাত্ররা নেমে গেছি, আমরা একবার নেমেছি। আমরা বৈষম্য ছাত্র আন্দোলন, আমরা যেভাবে স্বৈরাচারী সরকারকে বিদায় করেছি, এই বাংলাদেশে কোনো যদি বৈষম্য আবার আপনার পয়দা হয়, সৃষ্টি হয়, তাহলে আমরা ছাত্র আবার জীবন দিয়ে হলেও আমরা মাঠে নামবো। এই সরকার কত মানুষকে নির্যাতন করেছে, এই সরকারের পোষা কুকুর যারা আপনার কাজ করছে তারা অনেক মানুষকে নির্যাতন করেছে। যেমন আমি বলতে চাই পুলিশরা, এই পুলিশরা যেরকমভাবে আমাদের ছাত্রদেরকে, আপনার ছাত্রদের বুকে আপনার গুলি চালাচ্ছে, আমাদের নিজের চোখে দেখা, এই ইতিহাস কখনো বলতে পারবো না। আমি একসময় আমাদের বাবা মা থেকে শুনতাম, মুরব্বী থেকে শুনতাম যে একসময় একত্রে স্বাধীন হয়েছে দেশ, অনেক মায়ের রক্তের বিনিময়, অনেক মায়ের কোলকে খালি করে আপনার এরকমভাবে দেশটা স্বাধীন হয়েছে। আপনার এই 24 সালে এসে আমরা আগস্ট মাসে আমরা সেই ইতিহাসগুলো দেখেছি নিজের চোখে। আর যে পুলিশ যেভাবে আপনার আমাদের জনগণের উপর, ছাত্রদের উপর যেভাবে নির্যাতন করেছে, এখন আমরা সেই বৈষম্যকে আমরা কি করেছি, দূর করেছি, অর্থাৎ স্বৈরাচারকে দূর করেছি। এখন আমি বর্তমানে আমরা চাই সকল ছাত্র এবং সকল জনতা মিলে যে আমরা চাই যে এই বাংলাদেশটা যাতে আমাদের স্বাধীন হয়েছে, এটা একটা বাক স্বাধীনতা আছে, সবাই সবাই সুন্দরভাবে কথা বলবে, সবাই তাদের একটা অধিকার থাকবে। এখন এই দেশে আর কোনো স্বৈরাচার, কোনো আপনার বৈষম্য আমাদের বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না। আমাদের দেশটা সুন্দরভাবে আইন শৃঙ্খলা আছে, আইন শৃঙ্খলাদের কাছে আমরা এটাই বলতে চাই যেন আমাদের দেশটা খুব সুন্দরভাবে কি চলে, ঠিক আছে। কোনো আপনার চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোনো আপনার মনে করেন জুলুম অত্যাচার কিছু যাতে এই দেশে না চলে, ঠিক আছে। যদি এই দেশে আবারও চলে, কেউ যদি আমরা টেন্ডারবাজি করতে চায়, কেউ যদি জুলুম করতে চায়, কেউ যদি অত্যাচার করতে চায়, তাহলে আমরা ছাত্ররা নেমে গেছি, আমরা একবার নেমেছি। আমরা বৈষম্য ছাত্র আন্দোলন, আমরা যেভাবে স্বৈরাচারী সরকারকে বিদায় করেছি, এই বাংলাদেশে কোনো যদি বৈষম্য আবার আপনার পয়দা হয়, সৃষ্টি হয়, তাহলে আমরা ছাত্র আবার জীবন দিয়ে হলেও আমরা মাঠে নামবো। বৈষম্য ছাত্র আন্দোলন যেদিন থেকে কোটা আন্দোলন থেকে শুরু, সেদিন থেকে আমি মাঠে, ঠিক আছে, আমি মাঠে নেমেছি এবং আমি কাজ করেছি এজন্য যে বৈষম্য ছাত্র আন্দোলন, ঠিক আছে, যে স্বৈরাচারী সরকার, এই সরকার আপনার জুলুম, অত্যাচার এবং মানুষদেরকে যেরকম হয়রানিমূলক এবং আপনার জনগণের যে অত্যাচার করছে, এই অত্যাচারকে দূর করার জন্য, ঠিক আছে, আমরা স্বৈরাচারী সরকারকে বিদায় করার জন্য আমরা মাঠে আপ্রাণ চেষ্টা করেছি। এবং শুধু আমরা না, এমন সকল স্টুডেন্ট, সেটা মাদ্রাসা স্টুডেন্ট হোক বা স্কুল স্টুডেন্ট, আমরা সকল স্টুডেন্টরা মিলা আমরা মনে করেন বৈষম্য কি ছাত্র আন্দোলন অর্থাৎ স্বৈরাচারী সরকারকে দূর করার জন্য আমরা মাঠে নেমেছি এবং আমরা অনেক পরিশ্রম করেছি।